যারা সিগারেট খায় দেখা যায় যে 15 ইউরোর সিগারেট খেয়ে ফেললো, বাংলাদেশে 2000 টাকা। আবার যদি আপনি টাকা বাঁচাতে চান তার রাস্তাও কিন্তু আছে। আপনার খাওয়ানোর খরচ নাই, শুধু আপনার বাসা ভাড়ার খরচটা আপনার হবে। এখন আপনি যদি কোনো জায়গায় কাজ করেন, সেখানে আপনি 3 লাখ টাকা বেতন পেলেন, 3 লাখ টাকা আপনি বেতন পেলেন, ধরুন এক জায়গায় 5 দিন কাজ করলেন, করার পরে আপনি আরেক জায়গায় মিনি জব করলেন। এখন কথা হচ্ছে আমরা টাকা জমাতে পারি না। জার্মানিতে অনেকে অনেক টাকা ইনকাম করে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জাস্ট বলবো, অনেকেই কমেন্ট করে যে এখানে কত টাকা বর্তমানে আয় করা যায় আর একজন মানুষ তার কত টাকা খরচ হয়। আসলে ভিডিওটি একদম ছোট এবং ছোট করেই বলবো যে একজন মানুষ সে যদি একা থাকে তার বিষয়টা আলাদা, আর যদি তার ফ্যামিলি নিয়ে থাকে তাহলে তার বিষয়টা হবে একটু আলাদা। ফ্যামিলি নিয়ে থাকলে ফ্যামিলির খরচ হবে, আর আপনি একা থাকলে আপনার একার খরচ হবে। এখন আপনি যদি একা একটা বাসা নিয়ে থাকতে চান তাহলে কিন্তু আপনার 600 ইউরো চলে যাবে মাসে, মানে আপনার বাসা ভাড়া 600 ইউরো। কেন মনে করুন যে 500 থেকে 600, 650। এখন আমরা অনেক সময় কি করি, যারা কাজ করি, আমরা যে যেখানে কাজ করি সেখান থেকে আমরা গিয়ে অনেকে খানা খাই, আবার সেখান থেকে আমরা খানা নিয়ে আসি, মানে আমরা খাবারের টাকাটা আমরা কি করি, খরচটা কম করি, কিন্তু আমাদের ওই বাসা ভাড়াটা কিন্তু চলে যায়। বাসা ভাড়া, ইলেকট্রিসিটি বিল এবং আর অন্যান্য আপনার ওয়াইফাই যা আছে সব মিলিয়ে দেখা যায় যে এক রুমের একটা বাসা নিয়ে আপনি থাকলে আপনার মাসে 650 ইউরো অথবা 600 ইউরো এরকম আপনার খরচ হবে। এখন আপনি মনে করুন যে মাসে 3 লাখ টাকা ইনকাম করলেন। এক ভাইয়ের একটা কমেন্ট যে 3 লাখ টাকা ইনকাম করলে জার্মানিতে কত টাকা তার থাকা খাওয়া বাবদ খরচ হবে। আপনার বেশি না, আপনার 650 ইউরো 700 ইউরোর মতো আপনার খরচ যাবে যদি আপনি একদম ভালো অবস্থানে থাকতে চান, মানে ভালোভাবে একা থাকতে চান। আর যদি আপনি হোটেল সিস্টেমে থাকেন, অনেকে আছে মানে একটা ফ্ল্যাট নিচ্ছে 3 রুমের বা 1 রুমের, তারপরে সেখানে 4 জন 5 জন লোক সে রাখতেছে, সেখানে আপনি 150 ইউরো অথবা 200 ইউরো অথবা 180 ইউরো এরকমই দিয়েও কিন্তু আপনি সেখানে থাকতে পারবেন। সিটে একটা সিট আপনি 200 ইউরো দিয়ে আপনি জার্মানিতে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা সেভ হবে। তো আমরা অনেকে কি করি, আমরা অনেকে টাকা ইনকাম করতে পারি, আবার আমরা অনেকে টাকা ইনকাম করতে পারি না। মানে আমরা বুঝি যে ইউরোপে টাকা আছে, কিন্তু সবাই কিন্তু টাকা ধরতে পারে না। আজকে আমি প্রথমেই আপনাদেরকে বলে দিলাম যে আপনি যদি একা একটা বাসা নিয়ে থাকেন তাহলে আপনার এই পর্যন্ত খরচ হবে। আর যদি আপনি কোনো জায়গায় সিট নিয়ে থাকেন তাহলে 200 ইউরো, 220 ইউরো অথবা 250 ইউরো, মানে এরকমের আপ ডাউন করবে জার্মানিতে। এবং ফ্রান্সে 180 ইউরো অথবা 150 ইউরোর মতো আপনার একটা বাসায় 6 জন, 7 জন, 5 জন এরকম করে থাকে, এক একজনের এরকম করে ভাড়া হয়। আর যদি আপনি একা একটা রুম নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এরকমের খরচ হবে। কিন্তু যখন আপনি এখানে বৈধ অবস্থায় যদি আপনি এরকমের থাকেন সিট করে, তাহলে কিন্তু সেটা আপনার জন্য ভালো হবে না। ভালো হবে না কেন? মানে আপনি যদি বৈধ হন, আপনার যদি এখানে কাগজ থাকে, সবকিছু থাকে এবং আপনি এখানে কাগজে জব করতেছেন, এখন যদি আপনি ওরকম সিট করে থাকেন তাহলে সেখানে কিন্তু দেখা যাবে একটা বাসার মধ্যে 6 জন, 7 জন, 10 জনকে কিন্তু একটা বাসার কন্ট্রাক্ট হয় না। তাহলে কিন্তু আপনি ওখানে 200 ইউরো দিয়ে থাকার পর কিন্তু আপনার বাসার কন্ট্রাক্ট আবার অন্য জায়গায় রাখতে হবে, কারণ এখানে তো আপনার প্রতিনিয়ত চিঠি আসবে, আপনি কোথায় আছেন, আপনার কাগজের মেয়াদ শেষ হয়ে গেলে আবার আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এই জন্য কিন্তু আপনাকে বাসা দরকার হবে। এই জন্য জার্মানিতে যারাই থাকুক না কেন সবাই কিন্তু বাসা নিয়ে থাকে। বাসাটা হচ্ছে আপনার কাগজপাতি ঠিক রাখার জন্য সব থেকে ভালো একটা উপায়। এবং একটা সময় ফ্যামিলি নিয়ে আসতে গেলে কিন্তু আপনার বাসা কিন্তু খুবই দরকার হবে। আপনার ওয়াইফকে নিয়ে আসবেন, আপনার বাসা না থাকলে কিন্তু আপনার ওয়াইফকে আপনি আনতে পারবেন না। আপনার মাকে আনবেন, বাসা না থাকলে কিন্তু আপনি আনতে পারবেন না। এই জন্য মানে জার্মানিতে থাকা খাওয়া মানে খরচ, মানে খাওয়ানোর যে খরচ, এটা খুবই কম। একজন লোক চেষ্টা করলে সে অনেক টাকা, মাসে অনেক টাকা খরচ করতে পারবে। এখন যদি আপনি বাইরে যান, আপনি যদি মানে এইটা খান, মানে আপনি যদি খরচ বেশি করতে চান, যারা সিগারেট খায় দেখা যায় যে 15 ইউরোর সিগারেট খেয়ে ফেললো, বাংলাদেশে 2000 টাকা। তাহলে আপনি দেখুন বাংলাদেশে 2000 টাকার সিগারেট যদি আপনি প্রতিদিন খান তাহলে মাসে কিন্তু আপনার 60,000 টাকা কিন্তু আপনার সিগারেট বিল হবে। যদি আমরা খরচ করি, খরচ করার পথ কিন্তু এদেশে আছে। আবার যদি আপনি টাকা বাঁচাতে চান তার রাস্তাও কিন্তু আছে। সব থেকে ভালো হচ্ছে এটা, আপনি ছোট করে একটা রুম নিয়ে এক রুমের একটা বাসা নিয়ে থাকতে পারেন। এক রুমের যদি আপনি একটা বাসা নিয়ে থাকেন তাহলে আপনার খরচ 500-600 এরকম ইউরো হবে, হলেও আপনার কাগজ মজবুত থাকবে। এবং আপনি যদি কোনো রেস্টুরেন্টে জব করেন সেখানে তাহলে আপনার কোনো খাওয়ানোর কোনো আপনার খরচ হবে না, আপনি হালকা পাতলা খরচ হবে। বাসায় যদি আপনি শখিং করে যদি কিছু রান্না বান্না করেন তাহলে সেটা সপ্তাহে একদিন, তাতে আপনার খাওয়ানোর খরচ নাই, শুধু আপনার বাসা ভাড়ার খরচটা আপনার হবে 600 ইউরো। তো 600 ইউরো আপনার হিসাব করলে বাংলাদেশি টাকা এখন দেখা যায় যে 75,000 টাকা আপনার বাসা ভাড়া চলে যাবে। 70-75 হাজার টাকা আপনার কি যাবে বাসা বাবদ আপনার জার্মানিতে খরচ হবে।
এখন আপনি যদি কোনো জায়গায় কাজ করেন, সেখানে আপনি 3 লাখ টাকা বেতন পেলেন, 3 লাখ টাকা আপনি বেতন পেলে সেখান থেকে আপনি ধরুন টোটাল আপনি 1 লাখ টাকা খরচ বাদ দেন, তাহলে আপনার 2 লাখ টাকা আপনার থাকবে। যদি কেউ 3 লাখ টাকা বেতন পায়, এমন কেউ আছে 4 লাখ টাকা বেতন পায়। এখন এই 2024 সালে দেখা গেছে প্রচুর পরিমাণ মানে কাজের বেতন বাড়ছে, মানে জার্মানিতে মানে যারা জব করে তাদের প্রচুর পরিমাণ টাকা বেতন বাড়ছে। আগে যে বেতন ছিল সে বেতন থেকে এখন বেতন একটু বাড়ছে। যারা একটু টেকনিক করে টাকা ইনকাম করার চেষ্টা করে তারাই কিন্তু প্রচুর পরিমাণ টাকা আয় করতে পারে জার্মানিতে। আপনি মনে করুন এক জায়গায় 5 দিন কাজ করলেন, করার পরে আপনি আরেক জায়গায় মিনি জব করলেন, সেখানে মিনি জব করার পরে আবার আপনি কি করলেন, যেখানে আপনি সপ্তাহে 5 দিন কাজ করতেছেন সেখানে 8 ঘন্টা কাজ করেন, 8 ঘন্টা কাজ করার পরে আবার অন্য জায়গায় যদি আপনি আবার 2 ঘন্টা করে কাজ করেন, মানে এরকমের প্রচুর পরিমাণ রেস্টুরেন্টের লোক দরকার। আপনারা খোঁজ করলেই কিন্তু কাজ পেয়ে যাবেন, কাজ আছে প্রচুর পরিমাণ। আপনি যদি কোনো জায়গায় পার্ট টাইম জব করেন সেই টাকা দিয়ে আপনি আপনার থাকা, বাসা ভাড়া সমস্ত খরচ চালিয়ে যেতে পারবেন। শুধু দেখুন স্টুডেন্ট যারা আসে তারা কিন্তু পার্ট টাইম জব করেই কিন্তু তারা চলে। ঠিক আপনিও একটা ফুল টাইমের ফাঁকে আপনি একটা পার্ট টাইম জব করে আপনি চলুন, আর ফুল টাইমে যে আপনি যে বেতনটা পাবেন সেটা আপনার পুরোই থেকে যাবে। এখন কথা হচ্ছে আমরা টাকা জমাতে পারি না। এখানে অনেক মানুষ অনেকভাবে প্রশ্ন করে যে এত বছর বিদেশ, এত বছর বিদেশ থাকার পরও আমাদের কাছে টাকা থাকে না। কিন্তু টাকা তো আপনি দেখবেন যে মানে টাকা সবাই কিন্তু রাখতে পারে না। আপনার মনে করুন যে প্রতি মাস হওয়ার আগে আপনার টাকা কিন্তু ভাগ হয়ে যায়, এখানে যাবে এত, এখানে যাবে এত, এখানে যাবে এত টাকা, কিন্তু আপনি ইনকাম করলেন, আপনার কাছে কিন্তু টাকা নেই। যাই হোক না কেন সেটা তো অবশ্যই ফ্যামিলিতে যাক বা যেখানেই যাক না কেন, সেটা তো আপনার নিজেদের ভিতরেই তো টাকাগুলো খরচ হচ্ছে। তো এখন কথা হচ্ছে যে আমরা যারা ইনকাম করতে চাই আমাদের চেষ্টা থাকতে হবে, এবং আপনি এখানে যদি একটু জার্মান ভাষাটা শেখেন, একটু শেখার পরে তাহলে আপনি ভালো জব পাবেন, ভালো টাকা আয় করতে পারবেন এবং আপনি খুব ভালো থাকতে পারবেন। এখানে কোনো সমস্যা নেই, আপনার লাইফ সিকিউরিটি, আপনার সমস্ত সব কিছু এদেশে সরকার করবে এবং আপনার কোনো টেনশনই নেই। মানে একজন ব্যক্তি জার্মানিতে আসার পরে যদি সে বৈধ অবস্থায় আসে, তার যদি যোগ্যতা থাকে, তাহলে তাকে সব ধরনের সুযোগ সুবিধা দেবে জার্মান গভর্নমেন্ট এবং সব ধরনের রাস্তা দেখাবে। আপনি এখানে 3 বছর ফুল টাইম কাজ করার পরে আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন এদেশের সরকার থেকে, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনার এখানে খরচটা কিরকমের হয়। আসলে আমরা ম্যাক্সিমাম মানুষ যারা এই জার্মানি থেকে প্রচুর পরিমাণ মানুষ খাবারের যে দোকানগুলি থাকুক বা খাবারের যে রেস্টুরেন্টগুলি থাকুক, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা বেশি মানুষ জব করা হয়।
তো এক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনার খুবই টাকা কম খরচ হবে, মানে কারণ আপনার খানা বাবদ যে টাকাটা খরচ হবে এটা আপনাকে বেঁচে যাবে, শুধু আপনার বাসা ভাড়ায় খরচটা একটু বেশি হবে। তো সিঙ্গেল যদি আপনারা ওইরকম রুম করে থাকেন, অনেক আছে অবৈধ, তারা কিন্তু এভাবে থাকে যে ওই 200 ইউরো দিয়ে থাকে, তারপর তারা এক জায়গায় কাজ করে, ওই টাকা তারা পুরো সেভ করে। মানে এখানে মানে আপনি যদি একরকম হিসাব করেন তাহলে হবে না, মানে অনেক ধরনের এখানে পেজ আছে। ফ্যামিলি নিয়ে থাকলে এক রকমের আপনার খরচ হবে, আপনি একা থাকলে এক রকমের, আবার আপনি যদি বৈধ থাকেন তাহলে এক রকমের, আপনি অবৈধ হইলে তাহলে আবার এক রকমের। মানে ক্যাটাগরি কয়টা দেখছেন, নর্মালি হিসাব করলে 4টা ক্যাটাগরি চলে আসে। ফ্যামিলি নিয়ে আসলে তো অবশ্যই আপনাকে 2 রুম 3 রুমের একটা বাসা লাগবে, বাসা ভাড়া আপনার 1200 ইউরো চলে যাবে। তারপরে খাওয়ন খরচ আলাদা, এছাড়াও আরো অন্যান্য খরচ তো ফ্যামিলিতে থাকেই। আপনি যদি একা থাকেন বৈধ, তাহলে কিন্তু আপনাকে এক রুমের একটা বাসা নিয়েই থাকতে হবে। মানে আপনারা দুইজন পার্টনার শেয়ার করেও থাকতে পারেন, তাহলেও কিন্তু আপনি দেখবেন 600 ইউরো 300 ইউরো আপনার খরচ যাবে। এক রুমের একটা বাসায় দেখা যায় যে দুইজন থাকলেও অনেক সময় কন্ট্রোলে আসলে সমস্যা কিরকমের, বাসার কন্ট্রাক্ট যদি একই, মানে এক রুমের একটা বাসা, সেখানে যদি দুইজনের নামে বাসার কন্ট্রাক্ট হয় তাহলে সমস্যা। যদি আপনি এক রুমের একটা বাসা নিয়ে আপনি আপনার কন্ট্রাক্ট থাকবে আপনার বাসায়, আর অন্যজনকে আপনি শুধু রাখবেন, তাকে কোনো কন্ট্যাক্ট দেবেন না, তাহলে আবার ঠিক আছে। এটা কিন্তু আবার ইলিগাল, মানে অবৈধ, এটা আপনি ধরা পড়লেও আবার কিন্তু সমস্যা। তো এই জন্য সবসময় আপনারা সলিড থাকার চেষ্টা করবেন, কোনো বাজে মানে দুই নম্বরই কোনো কাজে যাবেন না, দুই নম্বরই কাজে গেলেই কিন্তু আপনি সমস্যায় পড়বেন। তো বন্ধুরা, জার্মানিতে 3 লাখ টাকা স্যালারি নর্মালি এখন যারা জব করে দেখা যায় যে 2000 2200 2300 ইউরো বেতন আসে, 2400 ইউরো বেতন আসে। তো এই ধরনের বেতন আসলে দেখা যায় যে আপনার 3 লাখ টাকা আপনার ইনকাম আছে। এখন অনেকে ভাবে যে না, এত টাকা তো বেতন সবাই পায় না, সবাই পায় না, আবার সবাই অনেকে পায়। তো এখন যে পায় না সে চেষ্টা করে না, সে চেষ্টা না করার কারণে তার বেতন হয় না। এখন অনেকে 4 লাখ টাকার মতো এখন অ্যাভেলেবেল। আপনি যদি একটু কষ্ট করেন, 6 দিন মাঝে মাঝে 7 দিন যদি জব করেন এবং আপনার যদি ওখান থেকে আপনি ভালো টিপস পান, তাহলে কিন্তু আপনি মাসে 4 লাখ টাকা কোনো ব্যাপারই না। জার্মানিতে 4 লাখ টাকা আপনার স্যালারি আসলে 1 লাখ টাকা আপনার খরচ গেলেও আপনার 3 লাখ টাকা থাকবে। বছরে আপনার দেখা যায় যে 35 লাখ 30 লাখ টাকা একদম মানে আপনার কাছে থাকবেই যদি আপনি জমাতে পারেন। এই তো জার্মানিতে খরচ এভাবেই হয়। এখন ফ্যামিলির ক্যাটাগরি আলাদা হবে, আর আপনি যদি একা থাকেন তার ক্যাটাগরি যেটা আমি আপনাদেরকে বললাম। এই এরপরে আর অন্য আর কিছু নাই। এরপরও আরো অনেক কথা থাকে জার্মানিতে আমরা কিভাবে বাসা খুঁজে পাবো। অনেকেরই কিন্তু এই বাসা নিয়ে সমস্যা থাকে। বিভিন্ন দেশ থেকে অনেকে জার্মানিতে আসতে চায় কিন্তু তারা ঘর পায় না। ঘর না পাওয়ার কারণেই তাদের এই সমস্যা। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি কমেন্টের পরিমাণ বেশি হয় যে কিভাবে আমরা বাসা পেতে পারি, তাহলে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে মোবাইল দিয়ে দেখাবো আপনারা কিভাবে বাসা পেতে পারেন, কিভাবে আপনারা বাসার জন্য অ্যাপ্লাই করবেন, কিভাবে খুব সহজে আপনারা এই বাসা পেতে পারেন, এ বিষয়ে আমি আপনাদের একটা ভিডিও অবশ্যই দেব। তো এই তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।